আসসালামু আলাইকুম, কিতা খবর সকল আছেন নি বেলা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাই দেখরানে কই আইছি আমরা। আজ আমরা মা ফুড়ি আটি আটি করতে কি আইছি আমরা। আজকে ঈদ শপিং করতাম, যদি পাই কিছু কর্ম বুঝলাম না, বাট দেখতাম। হ্যাঁ, তাহলে লগে দেখাইমু। আমরা আইছি বেতলাঙ্গিরি, বেতলাঙ্গিরি ঈদের বাজার কেমন চলে দেখি চাই। আর আপনার তারা দেখাইমু লগে লইয়া, আর আমিও দেখবো। তাহলে লগে তে যাই সব দেখি গিয়া কোন সব কিতা আনছ। সোনার সোনার একটা দেখে যাই।
It's a shop, you know, the Asian place. No, I don't you know on both sides.
এই সব তেমন একটা কিছু পাইছি না।
I think I'm gonna wear chiffon because with a buy, not buy, with a buy, I'd wear jersey and then with Kamila. I'm gonna stand outside, okay?
এটা কোনটা পাইছি না আমরা, ড্রেস ট্রেস কিছু তো পাইয়া তারা তার শাড়ি কিনতে গো। আসসালামু আলাইকুম, এটা হলো সকাল সন্নিবেলা দেখরানি আজকের ওয়েদার। ক্যানেলের মাঝে কতটা বোট আছে, মানুষ ঘুমাইরা মনে হয়। আর আমরা বারোইছি যাইতাম। আজকে আমরা দুই জাল মিলিয়ে আমরা যাইরাম শপিং গ্রিন স্ট্রিট। তাহকার লগে দেখবানি আমরা কিতা করে কিছু পাইনি। আর তখন গেছি বেতলাঙ্গি পাইছি না কিছু। চলকা যাই। দেখেন বাসটা পাইছি আজকে আমরা বাসে যাইতাম। আজকে আমরা দুইতলা বাসে উপরে উঠে গেছি, দুইতলা বইয়া বইয়া যাইরাম। বাস সারাটা খালি, উপরে নিচে বড়া মানুষ।
There's so much. You know, there's, I feel like there's, I don't know if it's just me.
আজকে দেখা নিজে ট্রাফিক, বাংলাদেশের জিন্দা বাজারের লাগান ট্রাফিক লাগছে আজকে লন্ডন। ফাইনালি বাসে আইয়া নামি গেছি আমরা গ্রিন স্ট্রিট। আজকে দেখি বড় নিরাই নিরাই লাগে গ্রিন স্ট্রিট, জানতাম না কিতা মনে হয় বিকালকুর টাইমে তার লাগি হইতে পারে। ও রেস্টুরেন্ট আইয়া আম্মা তারা লইয়া খাইয়া গেছিলাম। আস্তে আস্তে বিজি হয়ে যায় দেখছিলাম।
সকলরে হইলছি কিতা লইয়া দে, কারণ জালে হইরা ওটা পিন্দিতা তাই ঈদের সময় নতুন কাপ। ও দেখা যে সুন্দর সুন্দর স্কার্ফ লাগাইয়া তারা বইছে।
And that one.
ও দেখা নি একটা লই গেছে গিয়া, সুন্দর হয়েছে নি কোন যেন।
Hello.
না ও দেখা নাকি জাত বিজি তোমার যে শপিং সেন্টার তুলবার কিছু ক্ষমতা নাই। ও তো আমরা দেখা যালে সুইট খাই আর আমরা ঘুরতে গেছি, ঈদের লাগে খুব বিজি। হুম।
পানিপুরি খাওয়াতাইছি আমরা। ঠিক।
Loki, take away Shara.
Shopping finishing দিয়ে আর আমরা খাইয়া দিয়া যাইতাম কি করো।
दो गुना पैसा है। तो टेकअवे का तो पैसा होता है ना, टेकअवे तो फ्री में आता नहीं है।
এগুলো ঠিক আছে।
वो फ्री में।
গ্রিন শপিং করিয়া এখন জালটা লইয়া এসে খাইতাম আমরা চটপটিওয়ালা, দেখি কিটা আছে। এটা তো কত খাইয়া ইচ্ছি যেটা পাইছি অন্য।
No, my best friend. Oh yes, I'm posting this. Happy best friend day to my best friend.
এখন আমরা যাইলাম গে গ্রিন শপিং করিয়া শেষ করেছি, শেষ করিয়া যাইতে সময় গেছিলাম উপরে বাসে বইয়া, ও উপরে ও সামনে ওখানে বইয়া গেছিলাম, সামন দেখাই দেখাই। এখন আর আগর দেখাই গেছি না আমি, এখন আর দেখাইতাম। আর আবার এই উপরে বইছি, ওদের সারা খালি। আর আজকে বেশি কিছু নাই, টুকটাক লইছি এটা কোন সুরত নাই, ঈদর কিছু নাই। তো আজকে আর ভিডিও লম্বা করলাম না, আজকে অতটুকু বেতলাঙ্গি গেছিলাম, কালকে তো এটা এখানে করিয়া দিলাম, আমরা খাইছি না কিছু তো বেশি। আর যা যা ভালো লাগে গিয়া দেখবা না সব, ও দেখা নাকি জিনিসটা উপরে থেকে কিছু সুন্দর দেখা যায়। ওকে, তে ভালো থাকুক সকল, আল্লাহ হাফিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হলতা করেন যেন, যেটা ভালো লাগবে তার সাবস্ক্রাইবও করেন যেন, যারা যারা করছেন না। আরো সুন্দর সুন্দর ভিডিও আইব ঈদর, দেখি যদি ঈদর দাওয়াতও দেই।